জেলার সেন্ট্রাল প্রকিউরমেন্ট সেন্টারে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা পরিদর্শন করতে আচমকা ভিজিট করলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক। অতিরিক্ত জেলা শাসক, খাদ্য জেলা খাদ্য সরবরাহ আধিকারিক এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে বৃহস্পতিবার পৌঁছান জেলা শাসক। উল্লেখ্য, চাষিদের কাছ থেকে সরকারি সহায়ক মূল্যে ধান কেনার জন্য সমস্ত ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে কড়া অবস্থান নিয়েছে প্রশাসন। সরকারের পক্ষ থেকে সিসিটিভি, অনলাইন লেনদেন এবং বায়োমেট্রিক প্রমাণীকরণ, আর্দ্রতা মিটার সহ সমস্ত সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ধানের কুইন্টাল প্রতি দাম ধার্য হয়েছে দু হাজার তিনশো টাকা। সঙ্গে সিপিসিতে আনলে বাড়িতে কুড়ি টাকা কুইন্টাল প্রতি বেশি দাম পাচ্ছেন চাষিরা। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম বাটা কাটা যাবে না। এ ব্যাপারে কোনো রকম অভিযোগ এলে প্রশাসন কড়া ব্যবস্থা গ্রহণ করবে। অভিযোগ নিষ্পত্তির জন্য তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটির মাথায় রয়েছে সংশ্লিষ্ট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। ফোরেদের আটকাতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। কোনো ধরনের অভিযোগ থাকলে তা সরাসরি অনলাইনে অথবা সংশ্লিষ্ট বিডিও অফিস, মহকুমা শাসকের অফিস, অতিরিক্ত জেলা শাসকের অফিস, জেলা শাসকের অফিস অথবা জেলা খাদ্য ও সরবরাহ আধিকারিকের অফিসে জমা করা যাবে বলে প্রশাসন সূত্রে খবর।